যে স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, তাকে মারধর করে, এমনকি তার সাথে নোংরা ভাষায় আচরণ করে, নোংরা ব্যবহার করে। মা বোনেরা অনেক অভিযোগ, হুজুর আমার স্বামী তো আগে এমন ছিল না, আগে তো আমাকে অত্যন্ত ভালোবাসতো, মোহাব্বত করত, আজকে কয়েকদিন যাবৎ তার ব্যবহার অন্যরকম হয়ে গেছে, এমন নোংরা ভাষা আমার সাথে কথা বলে, এমনকি গায়ে হাত পর্যন্ত আমার সাথে তোলে, আমার গায়ে হাত তোলে, আমার মা বাবার নাম ধরে ধরে যত রকমের নোংরা ভাষা আছে সমস্ত নোংরা ভাষা সে আমার সাথে ব্যবহার করে। হুজুর আমার স্বামীকে এখন কিভাবে আগের মতো সে যেন আমাকে ভালোবাসে, আগের মতো সে যেন আমাকে কেয়ার করে, আগের মতো সে যেন আমাকে মোহাব্বত করে, এমন কোনো আমল আছে কিনা? দেখেন, স্বামী আর স্ত্রী একজন আরেকজনকে ভালোবাসা, একজন আরেকজনকে মোহাব্বত করা, এটা কিন্তু গুনাহ নয়, এটা সওয়াব। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, আর স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে। এটাই হচ্ছে দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম। স্বামী স্ত্রীর সংসার যদি সুন্দর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বড় খুশি হন। আর স্বামী স্ত্রীর সংসার যদি বিচ্ছিন্ন হয়, আমার আল্লাহ বেজার হয়ে যায়, শয়তান খুশি হয়ে যায়। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, স্বামী খুশি হওয়ার প্রথম নাম্বার যে আমলটা আপনারা করবেন, আপনি যদি আপনার স্বামীকে খুশি করাইতে চান, আপনি যদি আপনার স্বামীকে, স্বামীর ভালোবাসা যদি আপনি একান্তভাবে পেতে চান, তাহলে আপনি আগে নিজে ভালো হতে হবে, নিজে আগে আপনি উত্তম হতে হবে, নিজে আগে আপনি পবিত্র হতে হবে। কারণ আপনি নিজে যখন পবিত্র হয়ে যাবেন, তখন আরেকজনকে আপনি পবিত্র করাইতে পারবেন। আপনি নিজেই নাপাক, আপনি নিজেই অসভ্য, আপনি নিজেই খারাপ, আপনি নিজেই বিয়াদব, তাহলে আপনি আপনার স্বামীকে কিভাবে ঠিক রাখবেন, কিভাবে ঠিক করবেন আপনি? আপনার স্বামী যতই নোংরা ভাষা উচ্চারণ করুক না কেন, আপনার স্বামী যতই আপনাকে গালিগালাজ করুক না কেন, মা আপনাকে আমি জোরালো হাত রেখে বলি, কমাস কম আপনি আপনার স্বামীর এই কথার জবাবে পাল্টা কথা বলবেন না। আপনি হজম করবেন, আপনি সবুর করবেন। আপনি জানেন না আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে কত সুন্দর চমৎকার আকারে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা সবুর করবে, যারা যত রকমের ঝামেলা আসুক না কেন, যত রকমের বিপদ আসুক না কেন, আমার যে সমস্ত বান্দা বান্দিরা সবুর করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির সাথে আমি আল্লাহ আছি। আল্লাহু আকবার। আল্লাহ যদি আপনার সাথে থাকে, তাহলে আপনার কিসের চিন্তা, কিসের টেনশন, কিসের ডিপ্রেশন আপনার?
আপনি সবুর করবেন। এক পর্যায়ে আপনার স্বামী আপনাকে গালিগালাজ করুক, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, মাসের পর মাস আপনার স্বামী আপনাকে গালিগালাজ করতেছে। হঠাৎ করে দেখবেন তার ব্রেনের ভিতরে একটা জিনিস চিন্তায় আসবে, আহারে, আমি প্রতিনিয়ত আমার স্ত্রীকে আমি অশালীন ভাষায় গালিগালাজ করি, তার মার নাম ধরে আমি গালিগালাজ করি, তার বাবার নাম ধরে আমি গালিগালাজ করি, এমনকি তার উপরে আমি হাত পর্যন্ত আমি তুলি, কিন্তু আমি তো তাকিয়ে দেখলাম একবারও আমার স্ত্রী আমাকে গালিগালাজ করে না, একবারও আমার স্ত্রী আমার মার নাম ধরে গালিগালাজ করে না, আমি তার সাথে এত জুলুম কেন করতেছি? সে নিজেই বুঝতে পারবে, তার ভুলটা সে নিজেই বুঝতে পারবে। এই জন্যে মা, আগে আপনি নিজে ঠিক হয়ে যান, আগে আপনি নিজে পবিত্র হয়ে যান, তাহলে আপনি অতি তাড়াতাড়ি, অতি শীঘ্রই আপনি আপনার স্বামীকে পবিত্র করাইতে পারবেন। 2 নাম্বার হলো মা, যদি আপনি আপনার স্বামীকে ভালোবাসা পেতে চান, স্বামী আপনাকে যদি মহাব্বত না করে, আগের মতো যদি আপনাকে ভালো না বাসে, তাহলে আপনি 2 নাম্বার একটা আমল আপনি করতে পারেন। 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা পবিত্র নাম আপনি 1000 বার আপনি পড়বেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটা আপনি 1000 বার পড়বেন। 1000 বার পড়ার পরে 3 বার আপনি দুরূদ শরীফ পড়বেন। এমন করে করে আপনি 41 দিন আপনি আমল করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামের উসিলায় আমার আল্লাহ স্বামী স্ত্রীর বন্ধনটাকে আরো বৃদ্ধি করে দিবেন। আপনাদের মাঝে মহাব্বত, ভালোবাসা আমার আল্লাহ আরো বাড়ায় দিবেন। এই জন্য মা বোনেরা শুনতে হবে, আগে নিজে পবিত্র হতে হবে, আগে নিজে ভালো হতে হবে, তারপরে কিন্তু আপনি আপনার স্বামীকে ভালো বানাইতে পারবেন। আপনি নিজেই ভালো না, কিভাবে আপনি আপনার স্বামীকে ভালোবাসা দিবেন, কিভাবে আপনি আপনার স্বামীকে আয়ত্ত আনবেন? এই জন্যে মা বোনদেরকে আমি বলবো, আপনারা সবর করবেন, যত রকমের বিপদ আসুক না কেন, যত রকমের বেজাল আসুক না কেন, আপনার স্বামী আপনাকে গালিগালাজ করুক না কেন, তারপরও কিন্তু আল্লাহ কাওয়াস্তে আপনি আপনার স্বামীর সাথে কাউন্টার দিবেন না, দিবেন না, কাউন্টার আপনি দিবেন না। সে আপনাকে গালিগালাজ করুক, সে আপনাকে বকাঝকা করুক, সে আপনাকে রাগের মাথায় আপনার উপর আঘাত করুক, কিন্তু আপনি পাল্টা জবাব দিবেন না। দেখবেন আপনি রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আপনি দেখবেন একদিন, দুই দিন, তিন দিন আপনি দেখবেন সে নিজেই বুঝতে পারবে, আরে আমি তো আসলে রং করতেছি, আমি তো আসলে ভুল করতেছি।
আমার স্ত্রীকে এত গালিগালাজ করতেছি, তারপর সে পাল্টা জবাব দেয় না। আমি গায়ে পর্যন্ত হাত তুলেছি, তারপর সে পাল্টা জবাব দেয় না। এমন একজন ভালো স্ত্রীর উপর আমি কিভাবে অমানসিক আচরণ আমি কেমনে করি, আমি সে নিজেই বুঝতে পারবে। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, কমাস কম একটু সবুর করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে আমার আল্লাহ তো খুবই সুন্দর আকারে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা সবুর করবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথেই আছেন। এই জন্য সবুর করতে হবে। সবুরের জ্ঞান, সবুরের বুঝ আমাদের ভিতরে থাকতে হবে।